শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো চলো আমার একটি নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. চলো আজকের ভ্লগটা স্টার্ট করা যাক। আমার যখন 7 মান্থ প্রেগনেন্সি ছিল তখনকার ভ্লগ এটা। তো চলো আমার 7 মান্থ প্রেগনেন্সিতে আমি সারাদিন কি কি করছি, কি রান্নাবান্না করছি, ওই সবই তোমাদের সাথে শেয়ার করব।
ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে তারপরে চা বানানোর পরে ওইদিকে ঝাড়ুটাও করে নিলাম। ঝাড়ু করে এসে এইদিকে চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। আর আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি চিড়ের পোহা।
কেন জানি না বেটুর এইসব ব্রেকফাস্ট একদমই পছন্দ হয় না। চিড়ের পোহা, সুজির উপমা, এগুলো কত হেলদি ব্রেকফাস্ট, কিন্তু ও একদমই খেতে খোঁজে না। ওকে বকে বকেই খাওয়াতে হয়। আর যেদিন স্কুল থাকে যদি এইসব টিফিন পাঠাই তবে ও ঠিক ঘুরিয়ে নিয়ে আসবে, সামান্য একটু খাবে, বাকি সব ঘুরিয়ে নিয়ে চলে আসবে।
আজ যেহেতু স্কুল ছিল না তাই আমি ওকে খাইয়ে দিলাম বকে বকে। তারপর বেটুকে খাওয়ানোর পরে আমি এদিকে আমার ব্রেকফাস্টটাও বের করে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে এই দিকে চলে এলাম ঘর পুছতে।
আর এই একটার পর একটা কাজ তো লেগেই থাকে, একটা শেষ না হলে আর একটা চলেই আসে। তো ঘর পোছার পরে ওদিকে দুপুরের খাবারটাও বানাতে হবে, তাই ঘর পুছে চলে গেলাম দুপুরের খাবার বানাতে। আর আজকে এই দুপুরে বানালাম লাল শাকের চচ্চড়ি আর এই আলু পোস্ত, সয়াবিন আলুর ঝোল আর চাটনি, ব্যাস এই বানালাম। তারপরে বিকালে ঘুম থেকে ওঠার পরে একটু ফ্রুটস কাটলাম, ফ্রুটস খেয়ে নিলাম।
আর এই পিঙ্ক পেয়ারা যেটা বেটু খেতে খুব ভালোবাসে, আমাদের বাড়ির গাছের পেয়ারা, এটা
পিঙ্ক পেয়ারা হলেই তবেই ও খাবে, না হলে খাবে না। তো আর এইদিকে সন্ধ্যায় যেহেতু আমার ওষুধ থাকে তাই কিছু তো খাবার খেতে হবে, তাই দুধ ব্রেড নিয়ে বসে গেলাম। আর এই ছিল আজকে সারাটা দিন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।